আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আমি এখন আপনাদের এই পেগাসাস পেগাসাসটা দেখছেন, এই পেগাসাস এই কীটনাশকটা ইয়ার কি কাজ করে আর কোন কোন ফসলে দিলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন আর এর ব্যবহার বিধিটা আমি আপনাদের বলছি। এই যে নিয়মে আপনাদের বলবো এই নিয়মে আপনি এই ওষুধটা স্প্রে করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার ফসলে কাজ করবে হান্ড্রেড বাই হান্ড্রেড। এই পেগাসাস এটা হলো আপনি সিনজেন্টা দক্ষিণ কোরিয়ার ওষুধ, সিনজেন্টার দক্ষিণ কোরিয়ায় থেকে বাংলাদেশে আমদানি করেছে, কিন্তু দক্ষিণ কোরিয়া তো সিনজেন্টারেরই নিজস্ব প্রোডাক্ট, সিনজেন্টা কোম্পানির। এটা এটার কিন্তু আপনার সাশ্রয় আছে, কাজও আবার বেশি। এটা আপনার এর কাজ আপনার দুই ধরনের কাজ করে, মাকড়ের কাজও করে, আবার আপনার সাদা মাছির কাজও করে, মানে সাদা জাবের কাজও করে এই ওষুধটা। এবার এই ওষুধটা প্রথমে যখন আপনি দোকানে থেকে কিনবেন সেখানে এই ওষুধটা আপনি ভালো করে আপনার ঝাঁকায় নিতে হবে, মানে ওষুধটা একটু গাঢ় ওষুধ। দেখা যাচ্ছে অনেক ভাইয়েরা করে কি ওষুধের চিপনি খসা অমনি মেশিনে ঢালি দেয়, এই কাজ করা যাবে না। ওষুধটা আপনার ঝাঁকিয়ে নড়া নিয়ে তারপরে ঢালতে হবে। ওষুধে কিন্তু আপনার এইভাবেও ঝাঁকালে হবে না, ওষুধটা ঝাঁকাতে হবে এরকম করে, এরকম করে দিলে গা এবারে ওষুধটা আপনার উপর নিচ ভালোভাবে ওষুধটা ভালো হবে, তবে আপনার কার্যকারিতা বাড়ি যাবে ওষুধের। এবার এই ওষুধটা আপনি সব সময়ের জন্য বিকেলে স্প্রে করবেন। এবার স্প্রে করবেন কোন কারণে, কোন কোন সমস্যায় করবেন। এবার স্প্রে আপনি যেটি মাকড় লাগে তাও কাজ করবে, যেটি সাদা জাব সাদা জাব পোকা লাগে তাও এই পেগাসাসে কাজ করবে। কিন্তু এই পেগাসাসের মেন বৈশিষ্ট্য হলো, পেগাসাস কিন্তু আপনার অনেক ভাই বলে যে এই পেগাসাস স্প্রে করে আমার সাদা মাছি যায়নি, এটি কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। সাদা মাছি যখন গাছে থেকে উড়ি বেড়াবে সেখন কিন্তু আপনার আর ক্ষতি করে না গাছে। যখন গাছের তল পিঠে লাইগি থাকে, ছোটো ছোটো ডিম সিদ্ধ থাকে, সেই সময় গাছ কুকড়ি মুকড়ি লাগি গাছ ভাইরাসে পরিণত হয়। কিন্তু যখন ঝুমঝুমি ভাবু ওষুধ স্প্রে করেছেন, তারপরে দুই দিন বাইন্দে দেখছেন যে উড়ি বেড়াচ্ছে, কিন্তু আপনার এই ওষুধ স্প্রে করবেন, গাছের গাছ সম্পূর্ণ শশা বলেন, ক্ষীরা বলেন, আপনার তরমুজ বলেন, আপনার যে ফসলই সবজি যত প্রকারের ফসল আছে, সিম বলেন, তারপরে আপনার করল্লা বলেন, লাউ বলেন, চিচিঙ্গি বলেন, আপনার ধন্দুল বলেন, তারপরে আপনার মরিচ বলেন, যে কোনো ফসলে এই পেগাসাস কিন্তু একটা মহামারী একটা কীটনাশক। সেটা এটি আপনার খুবই গুরুত্বপূর্ণ। এই ওষুধটা আপনার ষোলো লিটার পানিতে লাগে আপনার আট মিলি, ষোলো লিটার পানিতে লাগে আট মিলি। এই ওষুধের সাথে আপনার আরও বিভিন্ন রকমের ওষুধ আপনি মিশাতে পারবেন, মিশাতে পারবেন ছত্রাকনাশক মিশাতে পারবেন, কিছু আপনার কীটনাশক মিশাতে পারবেন পোকার জন্যে। তারপরে আপনার পিজিআর মানে ভিটামিনও এর সাথে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। এটা আমি পেগাসাসের ধারণা দিল। আর এই পেগাসাস আপনি জমিতে আজ স্প্রে করেছেন, করি কাল যাই দেখছেন যে ওই পোকা আপনার উড়ি বেড়াচ্ছে, সাদা পোকা আপনার উড়ি বেড়াচ্ছে। সেখন বলছেন যে ভাই এই পেগাসাস দিয়ে তো পোকা উড়ি বেড়াচ্ছে, তাহলে কাজ তো হচ্ছে না, আপনি তাই ভাবছেন। এটা আপনার স্প্রে করলে, স্প্রে করার সাথে সাথেই ওই সাদা মাছি, ওই পোকা আপনার ওর খাওয়া দাওয়া সব বন্ধ, আর আপনার গাছে থাকি আর কোনো রস শোষণও করবে না। আস্তে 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 আপনার দুইবার, পাঁচ দিন পর পর দুইবার আপনি স্প্রে করে দিবেন, দেখবেন যে আপনার ওই গাছে আর আপনার সাদা মাছি আর থাকবে না, গাছ আপনার তরতাজা হয়ে গেছে, গাছ আপনার সতেজ হয়ে গেছে। এবার এই ওষুধটা আপনার এমন একটা ওষুধ, আপনি সাদা মাছির ওষুধ, সাদা মাছি পোকার ওষুধ আরো বিভিন্ন কোম্পানির আছে, কিন্তু সিনজেন্টা কোম্পানির কেন আপনি স্প্রে করবেন? এটা আপনি যদি স্প্রে করেন পোকাও পোকাও মারা যাবে, আবার আপনার গাছেরও ধারণ ক্ষমতা বৃদ্ধি থাকবে, গাছ সতেজ থাকবে। তাহলে আপনি বুঝুন। আর আপনি আমার আমার কথার সাথে আপনি মিল না পাইলে এই গ্রুপেরই ওষুধ, এই পেগাসাসের এই গ্রুপেরই ওষুধ, আপনার গ্রুপ হলো, আপনি দেখাচ্ছি গ্রুপ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এ দেখেন গ্রুপ আপনার ডাইফোনকন ডাই ডাইফো ডাইফেন থিওরুন এর গ্রুপ, ডাইফেন থিওরুন এই পেগাসাসের গ্রুপ। কিন্তু এই গ্রুপের এই এই ওষুধই আপনি অন্য কোম্পানির ব্যবহার করবেন, দেখবেন যে গাছ আপনার বুড়ি ভাব এসে যাবে, গাছের ই হবে, গাছ দীর্ঘ মেয়াদি দেখা যাচ্ছে আপনি দুইবার তিনবার চারবার পাঁচবার স্প্রে করার পরে গাছ আপনার অটোমেটিক ভাবে ফুটে গেছে, গাছ মানে পোকামাকড় নাই, সাদা মাছি নাই, কিছু নাই, কিন্তু গাছ ফুটে যায়, ভুইকে ভুই গাছ ফুটে গেছে। কিন্তু এই পেগাসাস স্প্রে করলে আপনার এই সমস্যাটা কিন্তু হবে না, গাছ আপনার ফুটার হাত থেকে রক্ষা পাবেন পেগাসাস দিলে। পেগাসাস দিলে গাছের মাথার যে ডুগাটুক, সেই ডুগাটুক খুবই সুন্দর সুষম থাকে, গাছের মাথা বৃদ্ধি মানে বাড় থাকে, এতে কোনো সমস্যা নাই। তে সুপ্রিয় দর্শক, এই পেগাসাসটা আপনি সাদা মাছির জন্য কাজ করবে, মাকড়ের কাজ করবে, আপনি স্প্রে করলেই আপনি বুঝতে পারবেন। আর এই পেগাসাস সব সময়ের জন্য আপনি সিনজেন্টার দোকানে যাই মেমু সহকারে কিনবেন। কিছু কিছু ভাই বলেন যে মেমু নিব কেন? মেমু নিলে হবে কি, যখন আপনি মেমু সহকারে সিনজেন্টা কোম্পানির আমার এই ভিডিও দেখি, যখন আপনি মেমু সহকারে কিনি, আপনার ফসলে প্রয়োগ করি, যদি কোনো কাজ না পান, আপনি মেমু সহকারে বলবেন যে ভাই আপনার কথা মতো আমি এই পেগাসাস স্প্রে করি, আমি কোনো রেজাল্ট পাইনি, কোনো কাজ পাইনি। সেখন আপনার মেমু সহকারে আমি সেটার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। আবার সিনজেন্টার ওখানে সিনজেন্টার বাহিনীরাও আছে, আপনার সিনজেন্টার কর্মীরাও আছে, হাজার হাজার কর্মী আছে বাংলাদেশে। আপনি সব জায়গায় আনাচি কানাচি সিনজেন্টার লোক ঘোরাফেরা করে, আপনি সেখানে যাইও তার থেকেও আপনি পরামর্শ নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এই যে পেগাসাসের যে গুরুত্বপূর্ণ, যে পেগাসাসের যে কি কার্যকারিতা, এটা আমি আপনাদের বললাম। তো অবশ্যই আপনারা পেগাসাসটা আমি যে পদ্ধতি, যে নিয়মে কথা আমি বললাম, এই পদ্ধতি নিয়ম ভাবেই আপনারা স্প্রে করবেন। আর স্প্রে করবেন সব সময়ের জন্য আসরের আসরের আজান দিবে, আসরের নামাজের কালে থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত। এতেই আপনার মেলা জমি হলে প্রতিদিন দরকার একটু একটু করে করেন, এভাবে করে স্প্রে করবেন, দেখবেন যে আপনি কার্যকারিতা পাবেন, আপনার ফসলও ভালো থাকবে, আপনিও আপনারও মুনাফা বাড়বে। আর এটাতে খরচও কম, আপনি তিনশো বিশ টাকায় দেখা যাচ্ছে বারো মেশিন পানি হবে ষোলো লিটারের, তাহলে দেখেন কত খরচ কম, তাহলে চিন্তা করেন। তো সুপ্রিয় দর্শক, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।